কারণ আমরা 4টা গাভীর থেকে এখন 28টা গরুর মালিক। আমাদের বাস্তব অভিজ্ঞতা 5-7 বছর যাবত। আমরা প্রথমে 7টি ষাঁড় বাছুর দিয়ে শুরু করি, তারপরের বছর 4টি, তারপরের বছর আমরা পরিকল্পনা মোতাবেক 2টি গাভী কিনি, 2টি গাভী থেকে পরের বছর 2টি গাভী কিনি, 4টি। এখন 4টি গাভীর থেকে ইনশাল্লাহ আমাদের গরু 28-30টার মতো দাঁড়াইছে। প্রতি বছর আমরা গাভীর বাছুর বিক্রি করি 3টা 4টা করে। এবছর রোজার ঈদের আগে একটি বিক্রি করছি, তার আগে 2টা, এবং কুরবানির জন্য আমরা করছি, আল্লাহ দিলে 2টা আছে, একটার ওজন 16 মনের উপরে আছে, আরেকটা 13 মনের উপরে। যদি
লাভজনক কেমন ব্যবসা?
ইনশাল্লাহ আল্লাহ দিলে যথেষ্ট পরিমাণ প্রফিট আসে, কারণ আমরা 4টা গাভীর থেকে এখন 28টা গরুর মালিক, তো এটা তো আপনারা বুঝতেই পারেন কতটা প্রফিট আছে। এখন যদি কেউ ইচ্ছা পোষণ করে তো অনেকেই আমাদের কাছ থেকে অনেক পরামর্শ নেয়, আমরা আমাদের অভিজ্ঞতা থেকে যতটুকু পারি ততটুকু পরামর্শ দিয়ে থাকি।
খাবার কি খাওয়ান আপনারা?
খাবার এমনি এই যে প্রাকৃতিক যে ঘাস, ন্যাচারালি যে খাবারটা, এটাই বেশি খাওয়াই। সাথে দানাদার কিছু খাদ্য আছে, গমের ভুসি খাওয়াই, আপনার ভুট্টা, এইসব খাবারই আমরা মূলত খাওয়াই থাকি।
আমরা মূলত 5 বছর ধরে গরু পালন করতেছি। প্রথমত আগে আমাদের ফার্মে মোট 23টি গরু আছে।
ছোট বড় মিলিয়ে, ছোট বড় মিলিয়ে এখান থেকে কয়টা মানে এই যে ছাড়াইতে চাইতেছেন?
23টি, হ্যাঁ। আপাতত দুইটা। সবচেয়ে বড় যেটা ওইটা হলো 620 কেজি লাইভ ওয়েট, আর পরেরটা দ্বিতীয়টা ওইটা হচ্ছে 500 কেজির উপরে আর কি।
আসসালামু আলাইকুম। আমার চাচা, দুইজন চাচা এখানে খাটতেছে। তারপর আমার আরেক কাকা আছে, সজীব কাকা, তিনি সারাদিন এই জায়গায় কষ্ট করেন। এই জায়গায় মনে করেন যে আমাদের ফার্মটা সবসময় নিট অ্যান্ড ক্লিন থাকে, অলওয়েজ পরিষ্কার থাকে। তারপর হইলো মনে করেন যে দানাদার খাদ্য ইউজ করতেছি, কোনো প্রকার ফিড না, কোনো প্রকার হারা মানে আর কি ভেজাল জাতীয় কোনো কিছু আমরা ইউজ করতেছি না এই জায়গায়। এই জায়গায় সব মনে করেন প্রাকৃতিক খাদ্য আমরা নিজের হাতে ভাঙ্গায় এগুলো খিলাইতেছি। আর আমাদের পর্যাপ্ত পরিমাণ ঘাসের চাষ আছে, মানে আর কি গরুর কোনো সময় খাদ্যেরও হইতেছে না। এর জন্য মানে আর কি আল্লাহর রহমতে আমরা আর কি সফলতার দিকে এগিয়ে যাচ্ছি। মনে করেন যে আমার গরু এখন মনে করেন প্রতি বছরই পাঁচটা থেকে সাতটা করে আমরা ছাড়াই যাচ্ছি। সার এবং কি গাভী তো আমরা বিক্রি করি না। গাভী তো মনে করেন প্রচুর লাভজনক একটা ব্যবসা। আল্লাহর রহমতে আল্লাহ যদি তৌফিক রাখে ইনশাআল্লাহ এটা দিকে বড় কিছু হবে ইনশাআল্লাহ।
আমার নাম মোহাম্মদ রেজাউল করিম। আমার গ্রাম হচ্ছে আউলিয়াবাদ, থানা কালিহাতি, পোস্ট আউলিয়াবাদ, বাড়ির নাম হইছে চাকলাবাড়ি। আমার যদি কেউ কোনো আগ্রহী প্রার্থী গরু নিতে চায় তাহলে আমার মোবাইল নাম্বারে ফোন দিতে পারে। মোবাইল নাম্বার হচ্ছে 01791298612।
ঘুরাও ঘুরাও, খাটা করো, খাটা করো।
যা কইছেন তাই হইছে। তার তোর ফালাই কারেন্টের তার। দুইজন দুই মেরা যান, দুইজন দুই মেরা যান। হ্যাঁ, উম্পি যান। হইছে হইছে। এখন।